বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন। জামাতের প্রার্থী কামাল সাহেব, আমি কিন্তু বলি নাই আমি ওনাকে চিনি না, উনি এত বেশি শুনেন, আমি বলছিলাম যে আমি ওনার সম্পর্কে যেহেতু ভালো করে জানি না, আমি ওনার পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না। আমি তো ঠিক, আমি না জানি একজনের বিরুদ্ধে সমালোচনা কি করা কি ঠিক হবে? আমি ওইটাই বলেছি, উনি যা মন চাইছে উনি তাই বলেছেন। এবং এক পর্যায়ে তিনি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেছেন যে বিএনপির নমিনেশন যিনি পেয়েছেন তার খেলা শেষ, বেলা শেষ। ওর লজ্জা থাকা উচিত। শহীদ জিয়া এবং যদি খালেদা জিয়া না তাতো এই স্বাধীনতা বিরোধী তোমরা বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেতে না। খালেদা জিয়ার দয়ায় বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছিল, শহীদ জিয়ার সুযোগ দিয়েছিল। আজকে তোমরা আমাদের বিরুদ্ধে সমালোচনা করছো, নিজেদেরকে অনেক ক্ষমতাবান মনে করছো। যতটুকু ক্ষমতাবান নিজেদের মনে করছো ততটুকু ক্ষমতা এখনো তোমাদেরকে দেওয়া হয়নি, তোমরা পাও নাই, এখনো পাও নাই। এত বড় বড় হুঙ্কার আমাদেরকে দিবা না। তুমি কোথায় ছিলা এই দলের জন্য আন্দোলনে কয়টা মামলা খাইছো আমরা জানি। আবার বলেছো জুলাই আন্দোলন নাকি তোমাদের ভূমিকা অনেক বেশি। কই, তোমার তো জুলাই আন্দোলনে অ্যারেস্ট করলো না? তোমার কয়টা নেতা কর্মীদেরকে জুলাই আন্দোলনে গ্রেপ্তার করেছে? বিএনপির লক্ষ লক্ষ লোক এই জুলাই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে। এবং আমাকে এই জুলাই আন্দোলনে এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে কারফিউ ভঙ্গ করে মিছিল করার কারণে আমাকে 20 তারিখে জুলাই আমাকে গ্রেপ্তার করেছে। আমরা উড়ে এসে ঝুলে বসি নাই। উড়ে এসে তুমি আমাদের সম্পর্কে বলো আমরা ভাড়াটিয়া। আমি যদি ভাড়াটিয়া হয়ে থাকি, তোমার গোলাম আজম আর মতিউর রহমান নিজামী আর আব্বাস আলী খান তারাও তো ভাড়াটিয়া ছিল। তারা মতিঝিলে কিভাবে নির্বাচন করতো? তারা তো মতিঝিলের লোক না। এত বড় বড় কথা বলবা না, ইতিহাস আমরা ভালো করে জানি। কারো সমালোচনা করতে চাই না। মানুষের কাছে ভোট চান, মানুষ আপনাদেরকে ভোট দিলে আমাদের কিছু করার থাকবে না। ভোট চান, কিন্তু ভোট চাইতে চাইতে এমন উন্মাদ হয়ে গেছেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে আপনি কথা বলতে আপনি ভয় পাচ্ছেন না। অথচ খালেদা জিয়ার যোগ্যতা আর আপনার যোগ্যতা একবার পরিমাপ করেন, একবার পরিমাপ করেন, দেখেন আপনার যোগ্যতা কোথায় আর খালেদা জিয়ার যোগ্যতা কোথায়। যদি আবার কখনো দেখি বেগম জিয়ার বিরুদ্ধে কথা বলছেন, তাহলে অবশ্যই এর দাঁত ভাঙা জবাব আমরা ইনশাআল্লাহ দেব। বেগম জিয়া শুধু আমাদের নেত্রী নয়, বেগম জিয়া বাংলাদেশের কোটি কোটি মানুষের আপোষহীন নেত্রী। তিনি শুধু বিএনপির নেতা কর্মীদের জন্য কথা বলেন না, তিনি যখন কথা বলেন এই বাংলাদেশের আপামর জনগণের স্বার্থ নিয়ে কথা বলেন। সুতরাং তুমি বিএনপি খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলবা আর আমরা তোমাকে ছেড়ে দিব, এটা তুমি কখনো মনে করবা না।
তোমাকে সম্মান দেখিয়ে আমরা কিছু বলছি না। সাবধান, সবাই সম্পর্কে আলোচনা করো। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান সম্বন্ধে কখনো কটূক্তি করলে তোমাদেরকে দাঁত ভাঙে জবাব দেওয়া। এত দুর্বল মনে করবা না। আমরা হঠাৎ করে এসে বিএনপি করি না। তুমি যদি আমাকে ওই বেটাদের মতো বিএনপি নেতা মনে করো, তাহলে জীবনে ভুল করবা। আমি 20 বছরের আগে এসে বিএনপি নেতা হই না। অনেকে যারা বিএনপি নেতা হয়ে চাইছে মায়ের পায়ে পেরেতে পড়ে আমি বিএনপির কেন্দ্রীয় নেতা। তুমি যদি ওই লোকের মতো আমারে বিএনপির নেতা মনে করো, তুমি জীবনে অনেক ভুল করবা, অনেক ভুল করবা। আমরা ভদ্র, আমরা মার্জিত। আমাদের দল, আমার নেতা শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদের কখনো কারোর সাথে বেয়াদবি করার জন্য শিক্ষা দেয় না। কারোর সাথে বেয়াদবি করবো না, কিন্তু আমার নেত্রীর বিরুদ্ধে কথা বললে তখন কি করবে সেটা জানি না, সেটা জানি না। কারণ ফেসিবাদদেরকে আমরা কখনো ছেড়ে দিই নাই। এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির 1000 নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। কই, তোমাদের কি 1000 নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে? তালিকা আনো, আমি দেখতে চাই। আমাদের 1000 অধিক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। জুলাই আন্দোলনে জেলখানা ছিলাম, দেখেছি লক্ষ লক্ষ মানুষ ঢাকা সমস্ত কেরানীগঞ্জ জেলখানায় বিএনপি, ছাত্রদল, যুবদলের লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করে আটকে রাখেছে, নির্যাতন করেছে। যদি আমরা জুলাই আন্দোলন না করতাম, তাহলে কি আমাদেরকে এমনি এমনি গ্রেপ্তার করেছে? জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি অত্যন্ত শক্তভাবে তার বক্তব্য দিয়ে নেতাকর্মীদের সেদিন মাঠে নামিয়েছে, দেশের জন্য, দেশের মানুষের জন্য। আজকে তাই বলবো, আমরা আমাদের নেত্রী ভোট চাচ্ছেন, আমাদের নেত্রী নির্বাচন করছেন, ওনার প্রতিনিধি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন ওনার পক্ষে কাজ করার জন্য। আমি কাজ করছি, ওনার একজন কর্মী, আমি ওনার একজন কর্মী, আমি ওনার প্রতিনিধি, ওনার ছেলের মতো আমি মায়ের দায়িত্ব পালন করছি, অন্য কিছু না, কোনো শর্ত না। মায়ের কাছে সন্তানের কোনো চাওয়া পাওয়া নাই। মায়ের ভালোবাসা চাই, মায়ের ভালোবাসা চাই, আর মায়ের সম্মানকে সবার উপরে ধরে রাখতে চাই। এছাড়া আর কোনো চাহিদা আমাদের নেই।